প্রশ্ন বিক্রি করেই অনেকে কোটিপতি। দেখেন আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলো বিরল ঘটনা, যা বিশ্বের অন্য কোনো দেশে সাধারণত দেখা যায় না। ৩রা জুলাই আপনার পরীক্ষার 2 দিন আগে আর কি রাজধানীর রমনা পার্কে প্রশ্নপত্র দেয় সরকারি কর্ম কমিশনের পিএসসি অফিস সহায়ক সাজেদুল ইসলাম। 44 জন প্রার্থীর আপনার জন্য সাজেদুল ইসলামকে প্রায় 75 লক্ষ টাকা দিতে হয়, বিনিময়ে হচ্ছে প্রশ্ন। তাহলে মেধার মূল্যটা কোথায়? যারা প্রশ্নপত্র কিনে নিয়ে পরীক্ষা দেবে, যারা ক্যাডার নির্বাচিত হবে, তাদেরকে দিয়ে আসলে আমাদের সমাজের হবেটা কি বলেন, কি সম্ভব? চুক্তি অনুসারে রেলওয়ের উপসহকারী প্রকৌশলীকে নিয়োগ পরীক্ষায় 44 জন পরীক্ষার্থীকে সাভারে একটা বুথে রাখা হয়। বুথে রেখে তাদেরকে প্রশ্নপত্র সব সমাধান সলিউশন করে দিয়ে তাদের কাছ থেকে 45 টাকা, সরি 75 লক্ষ টাকা তাদের কাছ থেকে নেওয়া হয়। খোঁজ নিয়ে জানা যায় যে অফিসের যে পিয়ন, তার বাড়ি হচ্ছে নাটোর, আর সে বাড়িতে বাগান বাড়ি করছে, আবার ফ্ল্যাট কিনছে কাফরুলে 3 কোটি টাকা দিয়ে, দেশে বাড়ি ঘর করছে, বিলাসবহুল ইন্টেরিয়র ডিজাইন।
বাংলাদেশে এরকম ঘটনা অনেক আছে, কিন্তু দুই একটা প্রকাশ পায়, দুই একটা দেখতে পাই, হয়তো সবগুলো আমরা দেখতে পাই না। অনেক ঘটনা আছে যেগুলো ধরাছোঁয়ার বাইরে, আমরা কখনো দেখি না। এটা আসলে কল্পনা করা যায় একজন পিয়ন হয়ে কিভাবে 3 কোটি টাকা দিয়ে ঢাকা শহরে ফ্ল্যাট কেনে, এটা তো আসলে আমরা কখনো ভাবতে পারি না, এটা আসলে দুঃস্বপ্নর মতো, এটা আসলে কখনোই সম্ভব নয়। তবে হ্যাঁ, বাংলাদেশে সম্ভব। এগুলো আসলে তদারকি করার কেউ নাই, দেখার মতো কেউ নাই। আমার চোখে বিষয়টা আসলো, ভাবলাম বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। অনেকদিন ধরেই ভাবছিলাম যে হোটেল রেনেসাতে একটু বসবো, একটু স্যুপ খাবো, সেই ফাঁকে একটু কথা বলাও হবে। আমি এখন আছি হোটেল রেনেসাতে। সবাই ভালো থাকবেন। নেক্সট অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।